মা এই দেখো
এই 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 দাঁড়া,
ব্যাপক মাছ। ওদিন তো বেশ মাছ তো পড়লো ভালো, আর এবারে তো মোটামুটি বালতি নিচ্ছি তো আজকে বড় বড় মাছ ধরবো, মাছ ধরে তবে চলবো আজকে।
এই বালতিটা ভর্তি করে নেবো।
অত মাছ এক বালতি মাছ নিয়ে তুই কি করবি? আরে মাছ আজকে নতুন মেনু হবে, নতুন আইটেম করা হবে। হ্যাঁ তুই তো খাবি, সে দারুণ রান্না হবে। চলে আয় আজকে মাছ আজকে ধরে তবে চলবো। মাছ আজকে ধরবো আর নতুন আইটেমের রান্না হবে আজকে। বন্ধুদের নতুন আইটেম আজকের আমি করে খাওয়াবো। কেউ কোনোদিন করে যা করে খাওয়ায় নে, আজকে তাই আমি মাছ দিয়ে নতুন আইটেম আমি খাওয়াবো। হ্যাঁ তবে প্রণালীটা পরে বলছি, আগে মাছটা ধরি তারপরে চিন্তা করছি। করবে তো?
হ্যাঁ দেখো না।
হ্যাঁ আচ্ছা, তো দিদি এসেছে?
হুম হ্যাঁ কাতলা মাছ ধরবে।
আচ্ছা বাবা, কাতলা মাছ মারে কত মাছ ফেলেছি, এত বড় পুকুরে মাছ এবার না ধরলে হবে যে, ধরতে তো হবে।
হ্যাঁ সেদিনে সেদিনে ডালের মাথাটা হয়েছে, আজকে আমি মাথা খাবো কাতলা মাছের।
হ্যাঁ হুম পড়বে।
আজকে কি রান্না করবে বাবা?
আচ্ছা দেখছি মাছটা আগে পড়ুক। পড়ে জাল টেনে নিয়ে যাচ্ছে। হ্যাঁ মারে মাছ তো অনেক পড়েছে। এই দেখ পালাচ্ছে রে মারে।
এইটা আমি খাবো, এইটা আমি খাবো, বড়টা তুমি খাবো।
হ্যাঁ হ্যাঁ
তুই ছোট মানুষ, ছোট খাবি।
সে ধর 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 ধর। তবে মাছ পড়বে না নাকি?
বড় করে পালাবে পালাবে।
কোথায় পালাবে মা রে? হ্যাঁ মা এই দেখো
এই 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 দাঁড়া,
ব্যাপক মাছ। মারে দেখো ওটা, মা ভালো করে ধর, পালায় না কেন? ওই ওই পালাবে, ওই পালাবে।
পালাবে পালাবে পালাবে, বসে পড়, বসে পড়।
ইয়ে বাবা জামা জামাই হয়ে যাবে, জামা নষ্ট হয়ে যাবে। তোরা মারা বলছে যে আরো মাছ ধরতে, দেখা যাক এবারে এখানে পড়বে তো, আশা করি তো পড়বে।
দেখো না,
আরে মা পড়বে, যাবে কোথায় মাছগুলো, যাবে কোথায়, পড়বে না? এই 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 মাছ টানছে, এই দেখ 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 মারে এই পালালো।
ওই তোর মাছ আসছে।
মাছ পড়ে না পড়ে না বলছি না, এই দেখ এই দেখ এই মাছ, এই দেখ এই দেখ এই মাছ।
আছে এখানে।
আরে মাছ এ শালা, এই তো ও শালা দেখ মাছ দেখ, খালি বলি মাছ পড়ে না, দেখ ফের একটা বড় রুই মাছ পড়েছে।
ও মা, আর ছাড় ছাড়।
দেখ এই মাছ পড়ে যায় না জানো। আচ্ছা আমি ওই পারে যাচ্ছি, আমি ওই পারে যাচ্ছি, আমি ওই পারে যাচ্ছি।
এই চাপা দে ওই পাশটা যা, তুই উপরে না।
চলো আর মাছ ফেলবো না।
আরে
শালা দুটো রুই মাছ।
পড়বে না পড়বে না, ভালোই পড়বে।
চলো। তোর মা তো অনেক ধরনের রান্না করে, ওদিনে বড় মাছের কাতলা মাছের মাথা দিয়ে ডাল করেছিল। আমি এই দুটো রুই মাছ দিয়ে ভালো রান্না নতুন মেনু করবো, যা তোরা কই কোনোদিন ভাবতেও পারবি নি যে বাবা কি মেনু করছে। এবারে জাল টাল ধুয়ে নে, মাছগুলো কেটে পরিষ্কার করে নিতে হবে।
না মাছ
নিয়ে আজকে তোদের একটা নতুন আইটেম রান্না করবো আমি।
পালাবে কিন্তু মাছ।
আমি তো আছি তো,
বাবা তো চলে গেছে, এবার আমরা মাছটা নিয়ে যাই, বাবা এবারে কুটবে।
তো
মাছটা ধর ভালো করে।
তোমার তিন বেলা হয়ে যাবে। এইটা অনেক বড়টা আমি খাবো, তুই সবসময় বড় খাস।
তুই চুপ কর থাক, আমি কাটা মাছ চচ্চড়ি খাবো।
তুই খা, জ্যান্ত মাছ কেউ কাঁটা চচ্চড়ি খায়
আর মোরা মাছ লোক কাঁটা চচ্চড়ি খাবে।
হ্যাঁ,
তুই চুপ কর, আমি জ্যান্ত মাছের কাঁটা চচ্চড়ি খাবো।
আজ মনে মাছ তখন কাঁটা চচ্চড়ি খায়।
বাবা কোথায় গেল? হ্যাঁ
ওদিনে তো কাতলা মাছ পড়েছিল, আর এবারে রুই মাছের সাইজটাতে, হ্যাঁ আমার এক হাতের বেশি তো।
হ্যাঁ, হুম,
হ্যাঁ সালা কত বড় করে মাছ পড়েছে, দুটো মাছ পড়েছে রুই মাছ। হ্যাঁ এই রুই মাছের নতুন একটা আইটেম হবে আজকে।
কি রান্না করবো?
মারে সে যখন হবে তখন নতুন একটা সিস্টেমের রান্না, কেউ কোনোদিন খায়নি। দাদা ভাই একটা নতুন আইটেমের খাওয়া শিখিয়ে দিয়েছে, প্লাস আইটেমটাও ভালো। এটা মা কি মিত্রা খাবি না ঈশা খাবে?
হুম, আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ মাথাটা তুমি খাবে? আর তুমি একটা খাবে মাথা, আর বোন একটা খা, দিদি একটা খাবে মাথা।
এটা কি পটকা নাকি?
হাতা বানা, এটা কি মাছ?
নিয়ে হাতে তোল,
ওই তো নিয়ে হাতে চল।
হাতে হাতে তোল,
কি ভয় লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, এই বোম আসলে আমার গায়ে খেতে যাবে।
নে নে
একটু নে না নে, কি বলছি? ও হা করে আছে, হা করে।
তুলবে তো, কিছু বলবে না।
কি এটা কি হচ্ছে?
কমে ধর, কমে ধর,
এই কি বড় মাছ!
ধরবি তো, ধর ধর ধর,
এই সেই হাঁপাচ্ছে,
লাফায় মোড়া মাছ।
এই গাল হাঁ করেছে। এই হারাটা দে,
ওটা ধর, ওটা ধর, ওটা তুই ধর, ধর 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 তোল।
ধর ধর ধর। হ্যাঁ, কি বড়।
ওরা ওরাইনি, এই পাশে রাখ।
আমি একটা করি, আমি একটা করবো।
গায়ে নিতে বাবা।
করো করো।
না তুমি তোলো।
দাদু বোকা হয় না।
খা টমেটোটা।
হুম, হেভি বল, খুব সুন্দর।
হুম
আচ্ছা কি রান্না হয়েছে তোদের বাড়ি?
মাংস আর আর ডিম।
মাংস আর ডিম। তাহলে মাংসটা নিয়ে আসবে আর মাছটা নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ কি স্বাদ। হুম
ঠিক আছে।
মাছ কাটা হয়ে গেছে বন্ধুরা, এবার মাছগুলো পরিষ্কার করে নিয়ে নেবো। নেওয়ার পরে দেখা হচ্ছে আমাদের রান্নাঘরে যে কি মাছ দিয়ে, এই বড় বড় রুই মাছ দিয়ে কি দিয়ে রান্না করলে ভালো হবে, সেই নিয়ে মেনু নিয়ে আমি আসছি রান্নাঘরে।
নমস্কার বন্ধুরা, আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরেতে। এখন আমি আমার গাছে পেঁপে পারবো, আর ওর বাবা জাল ফেলে দুটো বড় রুই মাছ ধরেছে, তোমরা দেখেছো। আজকে রান্না হবে পেঁপে রুই মাছ দিয়ে আলু দিয়ে আর বাগানে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আর রেসিপি হবে, তোমরা দেখতে থাকো। এখন আমি পেঁপেটা পারবো। পেঁপে গাছে পাতা নেই আর পেঁপে হয়েছে দেখ বন্ধুরা, দেখা পাচ্ছে পেঁপে গাছে পাতা নেই, পেঁপে হয়েছে। দেখো কি মজার দেখতে লাগছে। হুম হুম দেখ গাছে পাতা নিয়ে একটা কতগুলো পেঁপে হয়েছে। তোমার দেখো পেঁপেটা এখন তোমরা দেখতে পাচ্ছ পেঁপেটা কত বড় পেঁপে, আর গাছে একটাও পাতা নেই, অথচ পেঁপে হয়ে যাচ্ছে খুব সুন্দর। এই পেঁপে দিয়ে আজকে মাছ দিয়ে রান্না হবে, আর বাগানে কাঁচা লঙ্কা টমেটো আছে। তোমরা দেখো লাস্ট পর্যন্ত, ওর বাবা রান্না করবে, আমি এখন রান্না হয়ে যাচ্ছি। কি গো উনুন ধরে দিয়েছো?
হ্যাঁ, এই তো তেল গরম হয়ে গেল, এবার মাছ।
না, তাহলে আমি তাহলে মাছটা নুন হলুদ মাইকে দিচ্ছি, দিয়ে আর আনাজ কেটে দিচ্ছি।
হ্যাঁ, তেল তেল গরম হয়ে গেছে, তাড়াতাড়ি এটা মাছ।
আচ্ছা হ্যাঁ এসো এসো, তুই পড়তে যাওনি কমলিকা? আচ্ছা এ নাও মাইকে দিচ্ছি। দেখো বন্ধুরা নুন হলুদ মাইকে দিয়েছি, ওর বাবা মাছ ভাজবে, আমি পেঁপে আর আলুটা কেটে দেবো। নারী বস, এস এখানে বস, তুই বস।
নারীর নাম বিখ্যাত হয়ে গেল।
হ্যাঁ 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 দাম দাম হয়।
লাল হয়। হ্যাঁ
বন্ধুরা আমি এখন পেঁপেগুলো কেটে নিচ্ছি, আর ওর বাবা ওইদিকে মাছ ভাজছে, এদিকে আমাদের বাড়ি নারী আছে আমার সঙ্গে, খাবে তো? হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখো,
দেরি করে খেতে দেরি করে খেলে হবে না, আমার স্কুলে যেতে আমার পড়তে যেতে হবে।
দেরি করে খেলে হবে না। হ্যাঁ আচ্ছা পড়বে।
হ্যাঁ,
বন্ধুরা এখন বাগানে গোটা দিয়ে টমেটো নেবো, পাকা টমেটো তরকারি দেওয়ার জন্যে, আর কাঁচা লঙ্কা নেবো। তোমরা দেখো কটা টমেটো বাগানে পেকেছে। লাউ গাছ তো ভালো হয়েছে গো, হেভি হয়েছে, লাউ হবে, এই পালায় বেয়ে উঠবে। টমেটো সব পেকে গেছে, কাঁচাও আছে। এই লঙ্কা তুলছি, লঙ্কা কিছু লঙ্কা পেকেও গেছে। গাছে জল দেওয়া হয় না, জল দিতে হবে আজকে। এই লঙ্কা, এই কটা লঙ্কা আমাদের তরকারি হলে হয়ে যাবে। তোমরা দেখো টমেটো বেশি হয়ে গেছে। হ্যাঁ মাছ ভাজা হয়ে গেছে
একটু বাকি আছে।
না? এই কতগুলো টমেটো তুলে নিয়েছি দেখো,
আরে এত টমেটো দিলে টক হয়ে যাবে, এত টমেটো দিবে না।
আর দুটো টমেটো দেবে, এই গোটা লঙ্কা।
হ্যাঁ ব্যাস দুটো টমেটো। হ্যাঁ
ভালো লাগে না।
এ হেভি লাগবে, শরীরে পোস্তাই হবে। খাবি তো?
না,
তাহলে বাড়ি বোন তো কটা বাড়ি বোন?
না, এই ট্রেন দেখতে পাচ্ছি, এই যে ট্রেন যাচ্ছে, এই যে।
দেখ বারোটা বাকি,
দেখ।
দেখতে পাচ্ছি তো?
আমাদের ট্রেনটা কত দূরে জানো?
হুম, তাহলে মামাদের ট্রেন কত দূরে? হুম, কাঁচা লঙ্কাটা
হ্যাঁ আমার এই মাছ ভাজা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এই নামিয়ে নিচ্ছি। দেখ কত সুন্দর লালি ভাবটা এসেছে, দেখেছিস?
আর না, আর না তুলে নাও।
পুরো একদম মরমরে ভাব এসে গেছে একদম।
হ্যাঁ বন্ধুরা দেখে তোমার খেতে হবে মনে মনে খেতে যাবো।
হ্যাঁ আরে কি মাছের মাছের কালারটা দিয়ে, মাছ তো তোরা ভাজিস তো, এই মাছের কালারটা দেখ।
হুম, না না হেভি হয়েছে।
হ্যাঁ মাছ ভাজার তোর মাছ ভাজার উপর নির্ভর করবে তবে টেস্ট।
আর না বাবা তুমি রান্না করো না বাবা, তুমি রান্না করো, পেঁপে আলু মাছের তরকারি ভালো করে রান্না করো।
হ্যাঁ হ্যাঁ মাছ ভাজাটা দেখ কাকে বলে।
না
হুম
হ্যাঁ রাখো, আর একটু বড় মাছ ধরতে পারলে না।
ভাই এইটা এর তো বড় আবার পাই, এবারে তাহলে নদী জাল ফেলতে হবে গিয়ে এবারে।
হুম, এবার তরকারিটা বসো।
হ্যাঁ হ্যাঁ, তরকারি তো দেবো এবারে। কড়া রেডি হয়ে তেল রেডি হয়ে গেছে। এবার তরকারির জন্য আমি এই পেঁয়াজ, প্রথম পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হ্যাঁ বাবা বড্ড ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, একটু লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ লালি ভাব হলে তবে তবে মোটামুটি সবজি দিতে হবে, তবে টেস্টগুলো আরো বাড়বে।
হ্যাঁ, এ কর নিয়ে জল আছে নিচে। হ্যাঁ, চেটে পুটে খাবে, চেটে পুটে খাবে, তাই তো অল্প।
আরে চেটে পুটে খাবে, লাস্ট পর্যন্ত পাবি না।
আচ্ছা দেখা যাক।
হ্যাঁ
লাস্ট পর্যন্ত দেখো দাদু হাতিস করবে।
হ্যাঁ, লাস্ট দাদা হাফিজ করবে। আচ্ছা ঠিক আছে।
দেখেছি মাছ ভাজা তেলে দেখেছি, মানে কোনো সবজি দিয়ে মানে মশলা মাই দিয়ে নেই, তরকারি কালার কিন্তু একটা আলাদা হয়ে গেছে।
হ্যাঁ বন্ধু, তোমার তরকারি ভালো করে খাওয়াটা দেখবে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এই টমেটোটা তো দিয়ে দেবো।
না
টমেটো,
তুমি উড়িষ্যা রান্না করবে তো ভালো হবে না।
হ্যাঁ বন্ধুরা, এই আমি এবারে লবণ দিচ্ছি পরিমাণ মতো। আচ্ছা, এবারে হচ্ছে এটা হচ্ছে জিরে বাটা। আপনারা গুঁড়ো জিরে দিলেও ভালো লাগবে, তার থেকে ভালো লাগবে এই বাটা গুঁড়ো, বাটাটা দেওয়া হচ্ছে আরো টেস্টি হবে। হ্যাঁ আচ্ছা, এবারে একটু হলুদ দিয়ে দিলাম, এই হলুদটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ মোটামুটি আমার মশলা দেওয়া কমপ্লিট, মশলা দেওয়া কমপ্লিট। এবারে নেড়ে ভালো করে কষে নিতে হবে, ভালো করে বেশ অনেক মোটামুটি আধা দশ মিনিট কষতে হবে। এই জল দিয়ে দিচ্ছি, হয়ে গেছে।
মুদিও
এবার একটু নেড়ে চেড়ে দাও।
মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলে আর পাঁচ মিনিট পর আমাদের তরকারি রেডি হয়ে যাবে। হ্যাঁ বাহ, তরকারি একদম গামাখা গামাখা। হ্যাঁ, পেঁপে একেবারেই সিদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, খেয়ে দেখি কেমন হয়েছে।
আরে পেঁপে একেবারেই সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, আমাদের তরকারি রেডি হয়ে গেছে। আমাদের এবারে নামিয়ে দেবো বন্ধুরা। আমাদের তরকারি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কিরে, সেন্ট পাচ্ছিস তো?
দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর হবে।
আরে রান্নাটা কে করেছে দেখতে হবে তো।
বন্ধুরা, এখন আমি ভাত নিয়ে বসে পড়েছি। তা মেয়েরা স্কুলে গিয়েছে, দেখি ওর বাবা রান্না করেছে, কেমন হয়েছে খাই। দাগাটা একদম ফাইন করে ভাজা হয়েছে। বন্ধুরা, তরকারিটা খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর হয়েছে, ওর বাবা রান্না করেছে। পুরো হালকা তরকারি, পেঁপে দিয়ে আলু দিয়ে আর পুকুরের জ্যান্ত মাছ দিয়ে খুব সুন্দর রেসিপি। তোমরা এইভাবে চাইলে বাড়িতে করে খেতে পারো গরমের সময়, শরীরও ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন আমি খেতে থাকি। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।